বাবা মায়ের কী ভুলের কারণে সন্তান প্রতিবন্ধী হয়? প্রতিটি বাবা মাই চায় তাদের একটি পরিপূর্ণ সন্তানের জন্ম হোক, যার কোনো ত্রুটি থাকবে না। তাই তো গর্ভাবস্থায় প্রতিটি মাকেই অনেক বেশি সচেতন থাকতে হবে, নইলে তাদের একটু ভুল সারা জীবনের কান্না হতে পারে। সামান্য অসতর্কতায় প্রতিবন্ধী শিশু জন্ম দেওয়ার কারণ হতে পারে। আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি সুপারমম মোনালিসায়। আমি মোনালিসা। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দর্শক, সুপারমম মোনালিসার আজকের ভিডিও বাবা মায়ের কি ভুলের কারণে সন্তান প্রতিবন্ধী হয়। সন্তান ছেলে কিংবা মেয়ে হচ্ছে তা বড় কথা নয়, একটি সুস্থ সন্তান জন্ম হওয়াই বড় বিষয়। বিশ্বজুড়ে প্রতিদিন অসংখ্য শিশুর জন্ম হচ্ছে। সুস্থ শিশুর মাঝে অসুস্থ শিশুও জন্ম নিচ্ছে। অসুস্থ শিশুর মধ্যে প্রতিবন্ধী শিশুর সংখ্যাও রয়েছে। শিশু যেমনই হোক, বাবা মা তাকে আগলে রাখেন। কিন্তু জানেন, বাবা মায়ের কিছু ভুলের কারণে প্রতিবন্ধী শিশুর জন্ম হতে পারে। ছোট্ট কিছু ভুল বাবা মায়ের সারা জীবনের আফসোস হতে পারে। প্রতিবন্ধী সন্তান জন্মদানের প্রথম ও প্রধান একটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে প্রেগনেন্সি টাইমে হুটহাট ডাক্তারের পরামর্শ ব্যতীত যে কোনো ঔষধ সেবন করা। গর্ভবতী অবস্থায় নারীদের বিশেষ সাবধানে থাকতে হয়। গর্ভবতী নারী যদি ডাক্তারের পরামর্শ ছাড়া যে কোনো ঔষধ খান, তবে তা শিশুর জন্য অত্যন্ত ক্ষতিকর হতে পারে, কারণ অনেক ঔষধ ভ্রূণের অঙ্গ তৈরিতে বাধা দেয়, ফলে শিশু বিকলাঙ্গ হতে পারে। গর্ভবতী মা যদি দীর্ঘদিন রক্তস্বল্পতায় ভোগেন এবং পর্যাপ্ত পুষ্টিকর খাবার খেতে না পারেন, তবে ভ্রূণের গঠনে সমস্যা হয়, শিশুর গঠনগত ত্রুটি দেখা দেয়, শিশুর মস্তিষ্কের বিকাশ ব্যাহত হয়, যা প্রতিবন্ধী শিশুর জন্ম হওয়ার অন্যতম প্রধান কারণ। দেশে অধিকাংশ নবজাতক কম ওজন নিয়ে জন্মায়, যাদের মৃত্যু ঝুঁকিও রয়েছে। গর্ভাবস্থায় মায়েরা যদি বড় কোনো রোগে আক্রান্ত হয়, তবুও শিশুর পুষ্টিতে ঘাটতি হতে পারে। যেমন গর্ভাবস্থার প্রথম তিন মাসে মা যদি যক্ষ্মা, ম্যালেরিয়া, জার্মান হাম, chicken pox, mumps, rubella virus, এইডসে আক্রান্ত হন, তবে তার প্রভাব ভ্রূণের উপরে পড়বে। এতে শিশু শারীরিকভাবে বিকলাঙ্গ কিংবা মানসিক প্রতিবন্ধী হতে পারে। গর্ভাবস্থায় মায়ের ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপ, কিডনির সমস্যা, থাইরয়েড গ্রন্থির সমস্যা থাকলেও শিশু প্রতিবন্ধী হতে পারে। গর্ভধারণের সময় মায়ের বয়স কম বা বেশি দুটোই শিশুর জীবনের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। অপরিণত বয়সে কেউ গর্ভবতী হলে গর্ভস্থ শিশুর অঙ্গের বিকাশ সম্পূর্ণ হয় না। আবার বেশি বয়সে অন্তঃক্ষরা গ্রন্থির স্বাভাবিক কার্যাবলী হ্রাস পায়। তাই পঁয়ত্রিশ বছরের পর সন্তান জন্ম নিলে তা প্রতিবন্ধী হওয়ার সম্ভাবনা থাকে। গর্ভাবস্থায় মা যদি ঘন ঘন খিঁচুনি রোগে আক্রান্ত হন, তবে গর্ভস্থ শিশুর শরীরে অক্সিজেনের অভাব হয়। এতে শিশু মানসিক প্রতিবন্ধী বা বিকলাঙ্গ হতে পারে। গর্ভাবস্থায় প্রথম তিন মাস এক্স রে বা অন্য কোনোভাবে মায়ের দেহে তেজস্ক্রিয় রশ্মি প্রবেশ করে, তবে ভ্রূণের নার্ভতন্ত্র ক্ষতিগ্রস্ত হয়। এতে শিশু মানসিক প্রতিবন্ধী হতে পারে। শিশু জন্মের সময় মাথায় জোরে আঘাত পেলে সেই শিশু হতে পারে প্রতিবন্ধী। শিশু ছোটবেলায় পড়ে গিয়ে মাথায় আঘাত পেলেও সমস্যা সমান হতে পারে। সাধারণত অপ্রশিক্ষিত কোনো কর্মী বা ধাত্রীর দ্বারা সন্তান প্রসব করানো হলে সন্তানের বাতট্রমা বা শ্বাসকষ্ট হওয়ার ঝুঁকি থাকে। এতে করে শিশু প্রতিবন্ধী হতে পারে। জরায়ুতে শিশুর বৃদ্ধি ধীরে ধীরে হলে সেই শিশু কোনো কোনো সময় প্রতিবন্ধী হতে পারে। মায়ের সন্তান প্রসবের সময় জীবাণু সংক্রমণ হলে শিশুর অস্বাভাবিক হওয়ার আশঙ্কা বেশি থাকে। অন্তঃসত্ত্বা মায়ের পেটে আঘাত লাগলে বা পড়ে গেলে সময়ের আগেই সন্তান প্রসব হতে পারে। তখন শিশুর দেহে রক্তক্ষরণের আশঙ্কা থাকে। এ কারণে শিশু অনেক সময় অস্বাভাবিক হতে পারে। মা যদি আর এইচ পজিটিভ আর বাবা যদি আর এইচ নেগেটিভ হয়, তাহলে গর্ভস্থ সন্তানের আর এইচ পজিটিভ বা নেগেটিভ হতে পারে। মা ও সন্তানের আর এইচ উপাদানের মধ্যে যদি মিল না থাকে, তবে তাকে আর এইচ অসঙ্গতা বলা হয়। এতে মৃত সন্তান জন্ম হয়। আর যদি শিশু বেঁচেও যায়, তাহলে মস্তিষ্কের ত্রুটি নিয়ে জন্মায়। বিষয়টি আরেকটু বুঝিয়ে বলা যেতে পারে। আর এইচ ফ্যাক্টর হলো রক্তের এক ধরনের প্রোটিন যা লাল রক্তকণিকায় থাকে। যদি কারো রক্তে এটা থাকে তাকে আর এইচ পজিটিভ বলা হয়, আর যদি না থাকে তাকে আর এইচ নেগেটিভ বলা হয়। আর এইচ অসঙ্গতি কি? যদি একজন আর এইচ নেগেটিভ মায়ের গর্ভে আর এইচ পজিটিভ শিশু থাকে, তখন সমস্যার সৃষ্টি হতে পারে। এটা তখন ঘটে যখন শিশুর রক্ত থেকে সামান্য পরিমাণ রক্ত মায়ের শরীরে প্রবেশ করে, সাধারণত প্রথম সন্তানের জন্মের সময় বা গর্ভাবস্থায় কোনো কারণে। তখন মায়ের ইমিউন সিস্টেম শিশুর রক্তকে বিদেশি বা শত্রু হিসেবে ধরে নিয়ে অ্যান্টিবডি তৈরি করে। তাই সাধারণত খুব একটা সমস্যা হয় না, কিন্তু পরবর্তী গর্ভধারণে যদি আবার আর এইচ পজিটিভ শিশু হয়, তখন মায়ের তৈরি অ্যান্টিবডিগুলো শিশুর রক্তকণিকা ধ্বংস করতে শুরু করে। ফলশ্রুতিতে মৃত সন্তান জন্মদান ও ত্রুটিপূর্ণ সন্তান জন্মদানের সম্ভাবনা বেড়ে যায়। শিশুর জন্মের আগে ও পরে প্রতিবন্ধিতা প্রতিরোধে করণীয়। গর্ভকালীন সময় পর্যাপ্ত পুষ্টিকর খাবার গ্রহণ, গর্ভকালীন মাকে পর্যাপ্ত পুষ্টিকর খাবার খেতে দেওয়া। পুষ্টিকর খাবার না খেলে অনেক ক্ষেত্রে শিশু পূর্ণাঙ্গ সময়ের আগেই জন্মগ্রহণ করে অথবা শিশু কম ওজনের হয়। এসব শিশু শারীরিক ও মানসিক প্রতিবন্ধী হতে পারে। প্রতিবন্ধিতা রোধে গর্ভকালীন প্রথম মাসগুলোর পুষ্টি বেশি গুরুত্বপূর্ণ।
গর্ভকালীন আয়োডিনযুক্ত লবণ গ্রহণ শিশুর মানসিক ও শ্রবণ প্রতিবন্ধিতা প্রতিরোধ করে। ঔষধ গ্রহণের সতর্কতা। গর্ভাবস্থায় ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধ গ্রহণ ও মাদক, সিগারেট থেকে বিরত থাকলে কিছু কিছু জন্মত্রুটি এবং মানসিক বা বুদ্ধি প্রতিবন্ধিতা প্রতিরোধ করা সম্ভব। প্রতিষেধক টিকা গ্রহণ। বুদ্ধি প্রতিবন্ধিতা রোধ করতে হলে গর্ভধারণের আগে রুবেলা ভাইরাস বা জার্মান হাম প্রতিরোধক টিকা নিতে হবে। পনেরো থেকে উনপঞ্চাশ বছর বয়সের সকল মহিলাকে ধনুষ্টঙ্কার থেকে রক্ষার জন্য টিটি টিকা নিতে হবে। শিশু কিশোরকে পর্যাপ্ত পুষ্টিকর খাবার দেওয়া। ভিটামিন এ সমৃদ্ধ খাবারের অভাবে শিশুদের মধ্যে দৃষ্টি প্রতিবন্ধিতা দেখা দেয়। শিশুদের গাঢ় সবুজ রঙের শাকসবজি, হলুদ ফলমূল খাওয়ালে এই প্রতিবন্ধিতা প্রতিরোধ করা যায়। জন্মগ্রহণের পরপরই মায়ের প্রথম দুধ শিশুকে দিতে হবে। এই দুধে কোলেস্ট্রাম নামক হলুদ বর্ণের পদার্থ থাকে, যা শিশুর রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি করে। স্বাস্থ্যকর পরিবেশ রক্ষা। ঘনবসতি ও অস্বাস্থ্যকর পয়ঃনিষ্কাশন ব্যবস্থা গুরুতর প্রতিবন্ধিতা সৃষ্টির অন্যতম কারণ। তাই স্বাস্থ্যকর পরিবেশ রক্ষার চেষ্টা করতে হবে। বেশি বয়সে সন্তান ধারণ রোধ। বেশি বয়সে সন্তান গ্রহণ বুদ্ধি প্রতিবন্ধিতার অন্যতম কারণ। তাই বেশি বয়সে সন্তান ধারণ নিরুৎসাহিত করতে হবে। রক্তের সম্পর্কের মধ্যে বিবাহ রোধ। ঘনিষ্ঠ রক্তের সম্পর্কের মধ্যে বিবাহ বন্ধ করতে পারলে সব ধরনের প্রতিবন্ধিতা অধিকাংশে রোধ করা সম্ভব। আঘাত ও রোগ সংক্রমণে দ্রুত ব্যবস্থা গ্রহণ। শিশুর কানে, চোখে, মাথায় আঘাত বা রোগ সংক্রমণ হওয়ার সাথে সাথে প্রতিকারের ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং ডাক্তারের পরামর্শ নিতে হবে। রাসায়নিক পদার্থ ব্যবহারে সাবধানতা অবলম্বন। পোকামাকড় ধ্বংস করার জন্য যেসব রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয় তা স্বাস্থ্য সমস্যার অন্যতম কারণ। সমাজের অনেক লোকই বিভিন্ন ঝুঁকি ও পূর্ব সতর্কতামূলক ধারণা না নিয়েই সরাসরি জমিতে রাসায়নিক দ্রব্য ব্যবহার করে পোকামাকড় নিধন করে। এর ফলে অনেকে দৃষ্টিহীন হয়ে পড়ে। বিপজ্জনক কর্মপরিবেশ। আমাদের দেশের অনেক শিশু বিপজ্জনক পরিবেশে কাজ করে, যদিও দেশের শ্রম আইনে তা নিষিদ্ধ, কিন্তু দারিদ্রতার কারণে শিশুরা ঝুঁকিপূর্ণ কাজে নিয়োজিত হয়। ফলে আগুনে পুড়ে যাওয়া, অঙ্গহানি, দৃষ্টিহানি হয়। মেরুদণ্ডে আঘাত বা মাথায় আঘাত পেয়েও প্রতিবন্ধিতার শিকার হয়। আমাদের দেশে অনেক শিশু ধান মাড়াইয়ের সময় ধান ছিটে চোখে আঘাতপ্রাপ্ত হয় এবং দৃষ্টি প্রতিবন্ধিতার শিকার হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। কথা হবে সামনের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।